বাবু মশাই সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম ছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তাছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা যাবে খোলনলিচা পাল্টে বিচার করবে নিচু কিন্তু সেদিন খুব কাঠি নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশায় বিষায় আশায় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নোন আনতে পান তাই নিত্য যাদের নিত্য ফুরোয় যাদের স্বাদ আল্লাদের শেষ তলা টুকু চির টাকার রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই ভাবা বাড়ান যাতে কি বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবু অমনি দু চোখে বেই অমনি দু চোখে বেই অলোক পেয়ে ঝরে জলের ধারা বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা কুমির কাটতে থাকে কুমির কাটতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাবু আর যাবো না চড়াতে যান বলে আমরা ফের বুঝেছি আমরা ফের বুঝেছি খেদি পেছি নামের এসব আদর সামনে গলেই এই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু তুমি সে বন্ধু না তুমি সে বন্ধু না যে ধুক্ত না জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব আমার তো তাই সব আমার তো পাত্র মিত্র এই বিলাপেই খুশি শরীর খানে কেবল সত্য আর সবই চিচি হাই বেচারা চিচি হাই বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা সেটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কি দিনের রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই ধন্যবাদ